Good morning everyone, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন। তো এটা হচ্ছে সানডে সকালের ভিডিও। সানডেতে আমি সকাল সকাল কিন্তু উঠে গেছি। উঠে আমার সব কাজ হয়ে গেছে, মানে জল ভরা, ফ্রেশ হওয়া সব কাজ হয়ে গেছে। আর প্রিয়াংশকে আর প্রিয়াংশকের পাপাকে পাঠিয়ে দিচ্ছি হেয়ার কাটিং করতে। আর মা এদিকে দেখুন সানডে স্পেশাল ব্রেকফাস্ট বানিয়েছে। এটা হচ্ছে চানা মশালা, মানে কাবলি চানা, ওটাকে বানিয়েছে। আর এদিকে কড়াই বসিয়ে দিচ্ছে, আর ওই পাশে গোল্লা পাকাচ্ছে, দেখতেই পারছেন। তো কি হবে গেস করুন, লুচি কিন্তু হবে না, এগুলো কিন্তু স্পেশাল লুচি, মানে এটা হবে ভাটোরে। তো ছোলে ভাটোরে আজকে হবে। আর এই দেখুন আমাদের নাস্তা হওয়ার আগে কিন্তু প্রিয়াংশু চলে এসেছে, চুল টুল কেটে চলে এসেছে, একদম ভালো করে সেভ করে চলে এসেছে, কারণ হেয়ার্সগুলো অনেক বড় হয়েছিল। আর নিউ সেশন শুরু হবে, তো ভালো করে টাইডিভাবে পাঠাতে হবে। চুল বড় থাকলে কিন্তু দেখতে একদম ভালো লাগে না, তো সুন্দর করে কাটিয়ে নিয়ে এসছে ওর পাপা। আর এদিকে এক এক করে ভেজেই যাচ্ছে। আর প্রিয়াংশের তো এত ভালো লেগেছে, ও খেয়েই যাচ্ছে। তো যাই হোক, এগুলো বাচ্চাদেরও বাচ্চারাও কিন্তু খুব ভালো খায়। আর যেহেতু ঘরের এটা একদম ফ্রেশ, তো আমি ওটা ওকে খেতে দিয়েছিলাম। সকালবেলা যখন চুল কাটতে যায় তখন কিন্তু দুধ আর কলা ওকে খাইয়ে পাঠিয়েছিলাম। তো বেশ এক দেড় ঘন্টা হচ্ছে, তারপরেই এটা মানে খাচ্ছে ও। আর এই দেখুন গরম গরম তেলে কিন্তু লুচি মানে ভাটোরাগুলোকে দিয়ে দিয়ে একদম ভাজা হচ্ছে। আর খুব ভালো ফুলছিল কিন্তু, একদম মানে লুচির থেকেও ভালো ফুলছিল একদম। এত ফুলেছে এক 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 দুটো যে ফেটেই গেছে ফুলতে ফুলতে, এত সুন্দর হয়েছে। আর খুবই টেস্টি হয়েছিল খেতে বন্ধুরা, একদম টেস্টি, সফট আর খুবই ইয়াম্মি হয়েছিল। তো এইটা হচ্ছে আমাদের মর্নিং ব্রেকফাস্ট। তো মা বলল তুইও খেয়ে নে, কারণ খেয়ে কিন্তু আমার অনেক আজকে কাজ আছে। তো আমিও প্রিয়াংশের সাথেই বসে খেয়ে নিলাম, মানে বাবু আর আমি একসাথেই খেয়ে নিয়েছি। আর এটা কি ঠান্ডা ঠান্ডা খেলে মজা আসে না, এটাকে গরম গরমই কিন্তু খেতে হয়। তো এই যে চানা দিয়ে দিল মা আমাকে, আর দুটো ভাটোরা, আর এইদিকে স্যালাড। তো এখানে চানা ভাটোরার সাথে কিন্তু এই আচারে মাখা স্যালাড চলে, মানে এগুলোকে ঝিরিঝিরি কুচিয়ে আচার দিয়ে মাখতে লাগে ভালো করে। এই দেখুন আমাকে গরম গরম দুটো ভাটোরা দিয়ে দিচ্ছে। আর যা টেস্টি লাগছিল খেতে যে কি বলবো। আপনারা কে কে এই ছোলে ভাটোরা খেতে ভালোবাসেন অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আমাদের কিন্তু এটা প্রায় হয়। তো মা বললো শীত তো চলে যাচ্ছে, যেতে যেতে একবার বানিয়ে দিই। আর এই দেখুন প্রিয়াংশের এত ভালো লেগেছে, ও তো কন্টিনিউ খেয়েই যাচ্ছিলো। তো আস্তে আস্তে খাচ্ছিলো, খুব একটা স্পিডে না। দেখুন এখানে মুখ দিয়েই খেয়ে নিচ্ছে, ওর এত মানে ভালো লেগেছে। তো আমিও এখানে নিজের জন্য নিয়ে খেয়ে নিলাম। তারপরে আমরা খেতে খেতে ওর পাপাও চলে আসলো। তোর পাপাও দেখুন, আমি বললাম যে স্নানটা পরে করবে, আগে হাতটা ধুয়ে খেয়ে নাও, কারণ সবারই কিন্তু সকালে খিদা পেয়ে যায়। তো এটা ছিল আমাদের সানডে সকালের মেনু। এরপরে দেখা হবে দুপুরের মেনুর সাথে। আর আপনারা সানডেতে সকালে কি খেতে ভালোবাসেন অবশ্যই কিন্তু জানাবেন। আর প্রিয়াংশের পাপারও এটা কিন্তু খুবই ভালো লেগেছে। ওর কিন্তু খাওয়া দাওয়ায় অনেক একটুখানি ড্রামা আছে, কিন্তু এগুলো খুবই ভালোবাসে খেতে।